মনে হচ্ছে সূর্য যেন পড়ন্ত বিকালে সেই বাঁশবাগানের মাথায় নিচে ডুবে যাচ্ছে। সত্যি এই দৃশ্য দেখতে খুবই ভালো লাগতেছে এবং খুবই মনোরম। আর আমরা কিন্তু ওই দূরে যে যেটাই দেখতে পাচ্ছি ওই বাঁশবাগান, ওগুলোই কিন্তু বাংলাদেশ। আর হয়তো আপনারা খেয়াল করবেন, এই যে এইদিকে দেখেন একটা সিঁড়ি দেখা যাচ্ছে লম্বা, ওটাই কিন্তু বর্ডার। ওখানেই এই বর্ডারের যে রাতে যে বাতিগুলো জ্বলে সেগুলোই কিন্তু। আর এটা একটা দোলা, এটা চতুর্দিকটা শুধু দোলাই। আর এখানে প্রচুর পরিমাণে ধান হয়। এই ধানের পরে এখন হবে এই দিকটায় আলু হবে, তামাক হবে, তবে আলুটাই বেশি পরিমাণেই হয়ে থাকে। তো বিষয় সেটা নয়, আজকের বিষয়টি হচ্ছে এই সূর্যটাকে নিয়ে। প্রত্যেক দিন দেখি পড়ন্ত বিকালে সূর্যটা যেন একটা অন্যরকম রং ধারণ করে, অন্যরকম একটা রূপ তার। সত্যি একটা কথা না বললেও হয় না, আমরা অনেক সময় বলি না যে বয়স শেষ, ধরি যদি আমরা মানুষের উদাহরণ দিয়ে বলি যে বয়স শেষ, তখন কি হয়, মানুষ ভাবে যে তার আর যেন কিছুই থাকে না। কিন্তু আমরা যদি এই সূর্যটাকে দেখি, তার জলজ্যান্ত উদাহরণ যে শেষেও ভালোভাবেই থাকা যায় এবং শেষেও এক অন্যরকম রূপ মানুষকে দেওয়া যায়, যেটা দেখে সবাই মনোমুগ্ধকর হয়ে যায়। সত্যি কিন্তু তাই, যে আমরা এটা এই যে সূর্যটাকে দেখতে পাচ্ছি, এটাই কিন্তু আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায় যে শেষ মানে শেষ নয়, শেষ শেষের আগেও আমরা অনেক কিছু দেখিয়ে দিতে পারি। দেখ আমরা দেখতে দেখতেইছি যে দেখতে দেখতেই সূর্য কিন্তু একদম অস্তগামী হয়ে গেল। সত্যি আর দেখার মতো বলতে কিচ্ছু থাকতেছে না এখন। তো যাই হোক, যেহেতু এখন সময় প্রায় পাঁচটার দিকে হয়ে গেছে, সেক্ষেত্রে তো সূর্য অস্তগামী হবেই। আর এখন যেহেতু একটু শীতকাল, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সত্যি আমরা কিন্তু যে শেষ মানেই শেষ না, শেষের দিকেও কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে মানুষকে এবং সে যে কোনো প্রাণীকে, যে কাউকে আমরা ভালোভাবে আমরা কিন্তু কিছু তাকে উপহার দিয়ে যেতে পারি। সত্যি কিন্তু তাই। আর এটাই ছিল বলার আজকে। আর এইখানে আমি আছি একটা বিশেষ কাজে এই দোলাটায়। তো যাই হোক, আজকের এই পর্যন্তই। তো ভালো থাকবেন আপনারা সকলেই। আর নতুন নতুন ব্লগ এবং এরকম ন্যাচারাল ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলেই এরকম ন্যাচারাল ভিডিও অবশ্যই আপনারা পাবেন। আমরা কিন্তু এই সূর্যটাকে দেখি, কিন্তু কখনো আমরা ভাবি না যে এরকম কেন। কিন্তু সত্যি আজকে <clears throat> কয়েকদিন ধরে দেখতেছিলাম, তাই আজকে তুলে নিলাম। তো thank you সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।